21শে ফেব্রুয়ারি উপলক্ষে দিয়ে দিব 12,200।
12,200 টাকায়।
হ্যাঁ ভাইয়া,
এটা তো প্রপার একটি ল্যাপটপ, এটা তো ক্রোমবুক না।
ক্রোমবুক না ভাইয়া, এটাতে আপনি উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে
এটা স্যামসাংয়ের সম্পূর্ণ মেটাল বডির টাচ, তার উপরে আবার 360 ডিগ্রি কনভার্টেবল, ম্যাকের একটা ফিল দিবে আপনাকে, খুব সুন্দর, পছন্দ আপনার হতে বাধ্য।
ওকে, কালারটা কিন্তু সুন্দর। এটা নর্মালি কিন্তু আমরা ব্ল্যাকের মধ্যে দেখি, বাট এটা কিন্তু সিলভারের মধ্যে আছে,
হ্যাঁ, খুবই সুন্দর, টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল।
খুবই প্রিমিয়াম। হ্যাঁ,
হ্যাঁ, খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট। আর ট্রাভেল ম্যাট, যারা ট্রাভেল করতে পছন্দ করেন, ট্রাভেলার যারা আছেন তাদের জন্য এই ল্যাপটপটা স্পেশালি আমরা আসলে আমাদের স্টকে রিস্টক করেছি। এইচপি এলিট বুকের 840 G3-তে একটা স্পেশাল অফার দিয়ে দিই, একটু রাফলি কাজ করতে পারেন যেন, ওই ফ্রিল্যান্সিং যারা করেন, আবার অনেকে আছে ভিডিও এডিটিংয়ের কাজ করে, সেই পারপাসে একটা প্রোডাক্ট এটা নিতে পারেন।
হুম হুম
কোর i5-এর 8 জেনারেশন, একদম ফ্রেশ আউটলুকের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
হুম হুম, একদম ফ্রেশ। হ্যাঁ, নতুনের মতোই তো একদম।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, একদম রাফলি ইউজ করতে পারবেন, মানে মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ তো যে কোনো ধরনের।
সব ধরনের কাজই স্মুথলি করা যাবে আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেস দিব, 5 বছরের সার্ভিস দিব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশনে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম 21 টেকনোলজিতে। আর আজকে কিন্তু থাকবে ধামাকা অফার, মাত্র 12,200 টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু হবে। আপনার বাজেটটা যেমনই হোক না কেন, 20,000, 30,000, 1 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু চমৎকার চমৎকার প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন 21 টেকনোলজিতে। আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রুক্তি আপুকে। আপু অনেক কালেকশন সাজিয়ে রেখেছেন, আজকে স্পেশাল অফার চাই
ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে স্পেশাল অফার দিয়ে দিব। তার উপরে আবার 21শে ফেব্রুয়ারি, সো 21 তো 21 তারিখে অফার দিবে, এটা খুবই স্বাভাবিক। সো আপনার ভিউয়ার্সরা পুরো ভিডিওটা দেখুন।
অবশ্যই।
আপনারা আমাদের HP, Dell, Lenovo, Mac থেকে শুরু করে সারফেসের সবগুলো প্রোডাক্টে ডিসকাউন্ট চলবে এবং আপনারা শোরুম ভিজিট করার পাশাপাশি কুরিয়ারেও নিতে পারবেন, সেই সুবিধাটাও আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, শুরুতে একটু লোকেশনটা জেনে নেব আপু।
আচ্ছা ভাই, আমাদের লোকেশন মিরপুর 10, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার যদি ফলো করেন 251 নম্বরের ঠিক রাস্তার পূর্ব পাশে পাবেন।
ওকে, আচ্ছা, ফার্স্টে আজকে কোনটা দেখাবেন?
ভাইয়া আজকে কি আমি লো রেঞ্জ থেকে স্টার্ট করব নাকি মিড রেঞ্জ নাকি হাই রেঞ্জ বলেন?
একটু মিড রেঞ্জ থেকে শুরু করেন।
একটু মিড রেঞ্জ থেকে। আচ্ছা, তাহলে সর্বপ্রথমে আমি এইচপি এলিট বুকের 840 G3-তে একটা স্পেশাল অফার দিয়ে দিই। এটা মূলত হচ্ছে কোর i5 প্রসেসরের 6 জেনারেশনের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, ডুয়েল প্যানেলের। প্রসেসরটা এটাতে কোর i5 পাবেন, জেনারেশনটা 6, DDR4-এর কিন্তু 8 GB RAM আছে, স্টোরেজ হিসাবে 256 SSD পাবেন। এটা কাস্টমাররা চাইলে যেহেতু ডুয়েল প্যানেল হার্ড ডিস্কও ইউজ করতে পারবে, অপশন অ্যাভেলেবেল আছে। সো কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ, দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটিও আছে অনেকগুলো।
সো এইটা কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ, কোয়ান্টিটি দিতে পারবো।
হ্যাঁ,
আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 21 টেকনোলজি থেকে C3 মাত্র 21,000 টাকায়, 21,000 টাকা, 21,000 টাকায়।
জি 21,000 টাকা, 21,000 টাকায় 21শে ফেব্রুয়ারিতে 21 টেকনোলজিতে।
সবকিছু মিলে বেস্ট একটা অফার হয়ে গেল কিন্তু। হ্যাঁ,
ঠিক আছে, এটা 21,000 টাকায় পেয়ে যাবেন, সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, কোম্পানির তরফ থেকে ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে,
ওকে, চমৎকার গিফটগুলো পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন, চমৎকার অফার পেয়ে যাচ্ছেন, অনেকগুলো দেখে একটা বাছাই করে নেওয়ার সুযোগ থাকছে।
100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। হ্যাঁ, 100%। এরপরে ভাই আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা কোর i5 প্রসেসরের আপনার হচ্ছে 8 জেনারেশন।
8 জেনারেশন, হ্যাঁ,
যারা ডেল লাভার আছেন, ডেল ল্যাটিটিউডের প্রোডাক্ট পছন্দ করেন, একটু ডিসপ্লেটা 14.1 হলে বেস্ট হবে, লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন, একটু রাফলি কাজ করতে পারেন যেন, ওই ফ্রিল্যান্সিং যারা করেন, আবার অনেকে আছে ভিডিও এডিটিংয়ের কাজ করে, সেই পারপাসে একটা প্রোডাক্ট এটা নিতে পারেন, কোর i5-এর 8 জেনারেশন।
হুম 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 Core i5 8 generation, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনার 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে। আফটার ডিসকাউন্ট 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এটা আপনাদেরকে দিয়ে দিব 26,500 টাকায়।
26,500 টাকায়।
এক্স্যাক্টলি।
ওকে, 26,500 টাকায় দারুণ একটি ডেলের ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে এটা?
ডেলের ব্যাটারি ব্যাকআপ ভাই 2 ঘন্টা আমি গ্যারান্টি দিয়ে দিব, বাট এটা মিনিমাম 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো আপনি পাবেন, মিনিমাম 2 ঘন্টা, ঠিক আছে।
পাওয়া যাবে, বাট 2 ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, Okay,
Maximum depend on your luck, আপনি আসলে কত মানে ঘন্টা পাবেন।
ইউজের ক্ষেত্রেও কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই ডিপেন্ড করে, কারণ ভাইয়া এই যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো দেখছেন ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আপনার টার্বোবুস্ট প্রসেসরের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সো এই টার্বোবুস্ট প্রসেসরের প্রোডাক্টগুলোতে যেটা হয়, এটাতে আপনি একসাথে 10টা 15টা 20টা ফোল্ডার ওপেন করে কাজ করতে পারবেন।
ওকে,
সো আপনি যেভাবে কাজ করবেন ব্যাকআপটা সেভাবেই পাবেন। আচ্ছা, এরপরে যদি আমি বলি, আমাদের স্পেশাল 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 একটা প্রোডাক্টে স্পেশাল অফার চলছে, শুধুমাত্র যারা আপনার ভিডিও দেখে আসবে ভাইয়া তারা এই অফারটা পিক করতে পারবে। এটা হচ্ছে ডেলের 3190, 10 জেনারেশন সমতুল্য, খুবই হ্যান্ডি লাইট ওয়েট একটা প্রোডাক্ট, 4 জিবি র্যাম আছে, স্টোরেজ হিসেবে 128 SSD পাবেন।
3190, হ্যাঁ
প্রিভিয়াস প্রাইস 13,500, আফটার ডিসকাউন্ট 21শে ফেব্রুয়ারি উপলক্ষে দিয়ে দিব 12,200।
হ্যাঁ, 12,200 টাকায়।
হ্যাঁ ভাইয়া,
এটা তো প্রপার একটি ল্যাপটপ, এটা তো ক্রোমবুক না।
ক্রোমবুক না ভাইয়া, এটাতে আপনি উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবং আপনার লাইট ওয়েট যে কাজগুলো আছে, আপনি চাইলে কিন্তু অফিসিয়াল এক্সেলের কাজ, স্টাডি পারপাসে জুম ক্লাসগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিটিংগুলো অ্যাটেন্ড করতে পারবেন।
দেখেন 12,200 টাকার মধ্যে, মানে এটা কিন্তু 21শে ফেব্রুয়ারির স্পেশাল অফার, আর এটা দিয়ে সব ধরনের কাজই করা যাবে।
হ্যাঁ, তার মধ্যে 5 ঘন্টা মিনিমাম আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন, maximum depend on your luck.
মানে 5 ঘন্টা আপু কিন্তু আপনাদের গ্যারান্টি দিয়ে দিচ্ছে, 5, 6, 7 ঘন্টাও পেতে পারেন।
Exactly.
12,200 টাকা, এই অফারটা কেউ মিস করবেন না।
মাত্র 12,200 টাকা, এটা শুধুমাত্র স্পেশালি 21শে ফেব্রুয়ারি উপলক্ষে।
আচ্ছা, 12,200 টাকা দিয়ে আবার বলবেন না তো যে গিফট নাই, গিফট আছে।
না ভাইয়া, গিফটও দিয়ে দিব, অরিজিনাল চার্জারও থাকবে, কোম্পানির তরফ থেকে ব্যাগ মাউস সব দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এবং অনেকগুলো আছে, আপনারা দেখে বাছাই করে নিতে পারবেন।
এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে ভাইয়া, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, 100 পিসেস আছে।
ওকে,
সো কাস্টমার দেখে শুনে বুঝে নিতে পারবে, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারে নিতে পারবেন, সেই অপশনও কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এরপর রিজনেবলের মধ্যে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা এসার ট্রাভেল ম্যাট।
এছাড়া
যারা ট্রাভেল করতে পছন্দ করেন, ট্রাভেলার যারা আছেন তাদের জন্য এই ল্যাপটপটা স্পেশালি আমরা আসলে আমাদের স্টকে রিস্টক করেছি।
এটা কোর i5-এর 8 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে, 4 জিবি শেয়ার গ্রাফিক্সও পাবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের অপশন আছে। আফটার ডিসকাউন্ট 8 জেনারেশনের প্রোডাক্টটা দিব 24,500 টাকায়।
24,500 টাকায়, 24,500 টাকায় এছাড়া ট্রাভেল মেট, হ্যাঁ ট্রাভেলারদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ট্রাভেল মার্ট, হ্যাঁ খুবই বেস্ট হবে।
হ্যাঁ
এবং আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, কাস্টমার চাইলে আসলে আরাম করে শোরুমে ভিজিট করে বসে দেখে শুনে নিতে পারবে। আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকে একদম সকাল 10টা থেকে রাত 10টা, তার উপরে আবার সপ্তাহে 7 দিন, ঠিক আছে?
ওকে,
তো এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 7 জেনারেশন, ঠিক আছে? এটা 8 জিবি র্যাম, 256 SSD আছে। আফটার ডিসকাউন্ট এই 7 জেনারেশনের ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন 23,990 টাকা।
এটা 23,990, 23,990 টাকার মধ্যে।
হ্যাঁ, 990 টাকায়।
হ্যাঁ,
প্রোডাক্ট আসলে হিউজ পরিমাণে আছে, কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু প্রিমিয়ামের মধ্যে যাই, ঠিক আছে?
ও এটা খুব সুন্দর একটা ল্যাপটপ। হ্যাঁ,
একটু মিক্স আপ করে দেখাই, তাহলে কাস্টমারের জন্য সুবিধা হবে। এটা HP NV সিরিজের, NV 13 touch plus 360 degree convertible.
NV খুবই প্রিমিয়াম। হ্যাঁ
হ্যাঁ, খুবই প্রিমিয়াম। এটাকে আসলে আপনি ইউজড আমি বলবো না, এটা হচ্ছে ওপেন বক্স প্রোডাক্ট, ঠিক আছে? i5 প্রসেসরের, এটা হচ্ছে 12 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 512 SSD আছে, একদম 360 ডিগ্রি কনভার্ট করা পসিবল। এটা ওয়ান কাইন্ড অফ ইনঅ্যাক্টিভ বলা চলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। এটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব আমরা মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়, 75,000 টাকায়।
হ্যাঁ, এটা 13.3 ডিসপ্লে, আপনি চাইলে 15.6 ডিসপ্লে দিয়েও নিতে পারবেন যদি বাজেট আপনার 1 লাখের আশেপাশে থাকে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা, এরপরে একটু বড় ডিসপ্লের মধ্যে দেখাই ভাইয়া। এটা হচ্ছে আপনার 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 প্রসেসরের আপনার 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে।
8 জেনারেশন,
আফটার ডিসকাউন্ট এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন 38,500 টাকায়, 500 টাকা, একদম নিউমারিক কি সহকারে আছে।
38,500, দারুণ একটি ল্যাপটপ।
বিশেষ করে এটা যারা যে কোডিংয়ের কাজ করে ভাইয়া, তাদের জন্য বেস্ট।
হুম হুম,
ভিডিও এডিটিং যারা করে তারাও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। স্পেশাল এডিশন আপনাদের জন্য নিয়ে আসছি ডেলের XPS।
XPS,
এটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আপনাদের জন্য আমরা স্টকে রেখেছি। এটা যদিও কোর i5-এর 10 জেনারেশন, এত এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, তার উপরে ভেজেলটা একদমই ন্যানো, পছন্দ হতে আপনার বাধ্য।
হুম হুম,
অনেকে আছে পকেটে টাকা নাই, বসে টাকা অ্যারেঞ্জ করে এরপরে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। সো এটা কোর i5-এর 10 জেনারেশন, আফটার ডিসকাউন্ট 53,500 টাকা।
53,500।
হ্যাঁ, তবে
আর আচ্ছা, আপনার হচ্ছে এগুলোর মধ্যে আরো ভেরিয়েন্ট হয়ে থাকে।
অনেকগুলো ভেরিয়েন্ট আছে ভাই, এটা একটু রিজনেবলের মধ্যে।
হ্যাঁ,
এটা হচ্ছে কোর i7-এর 7 জেনারেশন, যেটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 SSD দিয়ে আছে, ডিসপ্লেটা টাচ, আফটার ডিসকাউন্ট 37,500।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টে 15 দিনের রিপ্লেস দিব, 5 বছরের সার্ভিস দিব। পাশাপাশি কাস্টমাররা চাইলে 22টা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডাররা আমাদের কাছ থেকে ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে। সো ফ্যাসিলিটি আসলে যা যা দেওয়া দরকার কাস্টমারকে আমি ট্রাই করি সর্বোচ্চ লেভেলে দেওয়ার জন্য।
সব ধরনের সুযোগ সুবিধা থাকছে।
এরপরে আপনারা অনেকে আছেন একটু রিজনেবলের মধ্যে ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, 15.5 ইঞ্চির একটা ল্যাপটপ দিয়ে দিব তাদেরকে। কোর i5-এর third generation, 8 GB RAM, 256 SSD, তার উপরে আবার ডিভিডি রাইটারের ফ্যাসিলিটি, মাত্র 18,500 টাকা।
ওকে, একদম পিসির মতো ইউজ করতে পারবে।
একদম রাফলি, মানে বাটা জুতার মতো ইউজ করতে পারবেন।
ওকে,
এগুলোও কোয়ান্টিটি আছে, কাস্টমার অনেকগুলোর মধ্যে থেকে দেখে একটা নিতে পারবেন। রিজনেবলের মধ্যে এই যে touch plus 360 degree, HP branded, i3 10 generation, প্রাইসটা দিব মাত্র 28,990 টাকা।
i3 10 generation, এটা 28,990 টাকা। এটা কি টাচ স্ক্রিন নাকি?
হ্যাঁ, টাচ, 8 GB RAM, 256 SSD আছে।
হুম হুম ওকে, এটা ক্যামেরা কি নিচেও একটা দেখতে পাচ্ছি আপু?
হ্যাঁ ভাইয়া, ডাবল ক্যামেরা ফ্যাসিলিটি কাস্টমার পেয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
অনেক অনেক ফিচার আছে, আসলে একটা ছোট্ট ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো একটু টাফ হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যদি আমি বলি, আপনারা যে সকল ভিউয়ার্সরা আছেন এইচপি এলিট বুকের 840 G6টা আমাদের কাছ থেকে আপনার ডিসকাউন্টে নিতে যাচ্ছেন 28,990 টাকা।
28,990 টাকা।
হ্যাঁ, G6টা মানে 8 জেনারেশন যেটা, আর এটা হচ্ছে 10 জেনারেশন, কোর i5-এর 10 জেনারেশন, আফটার ডিসকাউন্ট 14.1 ডিসপ্লে দিয়ে এটা নিতে পারবেন 40,500 টাকা।
হ্যাঁ, হুম হুম 40,500 টাকা। হ্যাঁ, কুরিয়ার তো নিতে পারবে আপু, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
500 টাকা, 40,500 টাকা। খুবই সুন্দর। জি ভাইয়া, হ্যাঁ, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কাস্টমার অর্ডার করে ফেলতে পারবে। আচ্ছা, এরপরে 11 জেনারেশনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে ভাইয়া।
11 জেনারেশন, হ্যাঁ,
11, অনেকে হচ্ছে আপনার G8টা সার্চ করছেন, কোর i5-এর আপনার হচ্ছে 11 জেনারেশন G8টা নিতে পারবেন 47,000 টাকায়। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এই স্পেশাল প্রোডাক্টগুলো সব আপনারা ডিসকাউন্ট রেটে নিতে পারবেন।
47,000 টাকা। ওকে,
আর 21শে ফেব্রুয়ারিতে 21 টেকনোলজি অফার দিবে না, এটা তো অসম্ভব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এটা থার্ড টাইম রিস্টক প্রোডাক্ট ভাইয়া স্যামসাংয়ের। এটা আমরা দুইবার স্টকে এনেছি, দুইবার স্টক আউট, কাস্টমারের অন রিকোয়েস্টে এখন আবার আনলাম। সো স্টকে আছে, কারো লাগলে নিতে পারে। এটা স্যামসাংয়ের সম্পূর্ণ মেটাল বডির টাচ, তার উপরে আবার 360 ডিগ্রি কনভার্টেবল, ম্যাকের একটা ফিল দিবে আপনাকে।
হুম হুম ওকে,
প্রসেসরটা i7, জেনারেশনটা 8, 16 জিবি র্যাম আছে, 512 NVMe SSD আছে, শেয়ার গ্রাফিক্সেরও সাপোর্ট আছে, 100% অরিজিনাল চার্জার দিয়ে দিব। প্রাইসটা আফটার ডিসকাউন্ট 51,990 টাকা।
51,990 টাকা।
হ্যাঁ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট রেটে নিয়ে নিতে পারবেন। এবং এগুলো ছাড়াও আপনারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে জেডবুকের, এটা ফায়ারফ্লাই প্রিমিয়াম ভেরিয়েন্ট, আপনি চাইলে জেডবুকের রেগুলার যে ভেরিয়েন্ট আছে ওটাও নিয়ে নিতে পারবেন ভাইয়া।
জেড বুক, হ্যাঁ,
এটা স্টার্টিং রেট 33,500 থেকে, বাট এই ফায়ারফ্লাইটা এটা আপনাকে আফটার ডিসকাউন্ট আমি আপনাকে দিয়ে দিব মাত্র 42,000 টাকা।
এটা 42,000 টাকা থাকবে ফায়ারফ্লাই।
42,000 টাকা। হ্যাঁ, খুবই প্রিমিয়াম, একদম রাফলি ইউজ করতে পারবেন, মানে মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ তো যে কোনো ধরনের হ্যাঁ করা যাবে।
হুম হুম সব ধরনের কাজই স্মুথলি করা যাবে আর কি।
আমি আর একটা চমৎকার ল্যাপটপ দেখাই, কোর i5-এর 11 জেনারেশন, তার উপরে হ্যাঁ 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কি সহকারে আছে।
Core i5 এর 11 জেনারেশন, হ্যাঁ,
এটাতে 8 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে।
হুম হুম
আফটার ডিসকাউন্ট 50,000 টাকায় দিয়ে দিব।
50,000 টাকা আফটার ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে 11 জেনারেশনের প্রোডাক্ট, হ্যাঁ সব কিছু থাকবে ভাইয়া, অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, এগুলো সব কিছু থাকবে।
ওকে, আর সাথে সবগুলোই থাকবে একদম অরিজিনাল চার্জার থেকে শুরু করে।
ভিউয়ার্সরা চাইলে আমাদের স্টক থেকে রাইজেনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে।
রাইজেন, হ্যাঁ
হ্যাঁ, অনেকে আছেন রাইজেনের কি কি আছে অনেক কোয়ারি করেন, একদম ফ্রেশ আউটলুকের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
একদম ফ্রেশ, হ্যাঁ নতুনের মতোই তো একদম।
হ্যাঁ, রাইজেনের স্টার্টিং রেটটা ভাই আমাদের কাছে 35,000 টাকা থেকে।
35,000 টাকায়, 35,000 টাকা কিন্তু best একটা কালেকশন হতে পারে এটা।
হ্যাঁ, রাইজেনের G7 খুবই খুবই এক্সক্লুসিভ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু Core i3 10 generation, after discount এটা দিয়ে দিব 28,500 টাকা, মাত্র 28,500 টাকায়।
28,500।
হিউজ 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 পরিমাণের প্রোডাক্ট ভাইয়া।
এটা র্যাম এবং স্টোরেজটা কত?
এটাতে 8 জিবি র্যাম আছে, 256 SSD আছে, ঠিক আছে।
ওকে,
এরপরে একটা প্রোডাক্ট দেখাই, এটা প্রোবুকের। আপনারা যারা প্রোবুক লাভার আছেন এবং একটু রিজনেবলের মধ্যে প্রোডাক্ট সার্চ করছেন, তারা কিন্তু প্রোবুকের আপনার 10 জেনারেশন, 11 জেনারেশন রাইজেনের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রোবুক, হ্যাঁ
স্টার্টিং রেট 30,000 টাকা থেকে।
30,000 টাকা স্টার্টিং রেটটা শুরু হবে।
হ্যাঁ, স্টার্টিং রেট খুবই সুন্দর।
হ্যাঁ হুম,
এছাড়া ভাইয়া মেটাল বডির আমাদের কাছে কিন্তু লেনোভোর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, থিঙ্কপ্যাডের, খুব সুন্দর, পছন্দ আপনার হতে বাধ্য।
হ্যাঁ থিঙ্কপ্যাড এটা, হ্যাঁ কালারটা কিন্তু সুন্দর। এটা নর্মালি কিন্তু আমরা ব্ল্যাকের মধ্যে দেখি, বাট এটা কিন্তু সিলভারের মধ্যে আছে।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা কোর i5-এর আপনার হচ্ছে 8 জেনারেশন, এবং এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 10 জেনারেশন পাবেন, একটা 8 জেনারেশন পাবেন।
ওকে,
যাদের বাজেটটা একটু কম, 30-32-এর মধ্যে 8 জেনারেশনটা নিয়ে নেন, আর যাদের বাজেটে সমস্যা নেই 10 জেনারেশনটা নেওয়া পসিবল, 40,000 বাজেট নিয়ে চলে আসেন, ঠিক আছে।
হ্যাঁ এগুলো ব্যাটারি ব্যাকআপ কেমন থাকে?
এগুলো আছে ভাই, এগুলো তো আমরা 2 ঘন্টার গ্যারান্টি দিই, কিন্তু কাস্টমার ফিডব্যাক 4 ঘন্টা 4.5 ঘন্টা, ঠিক আছে।
3 ঘন্টা থাকবে ভাইয়া? ওকে,
এগুলো তো রিসেন্ট ইয়ারের প্রোডাক্ট, এই জন্য। তার উপরে এটা ডেল ব্র্যান্ডের, নর্মালি সবার কাছে আপনি ব্ল্যাকটা পাবেন, 21-এ ব্ল্যাকের পাশাপাশি সিলভারটা পাবেন।
ডেল, হ্যাঁ
Core i5 10 generation, after discount 35,500, 10 জেনারেশন।
35,500 টাকার মধ্যে, 10 জেনারেশন।
হ্যাঁ, তো এই যে প্রোডাক্টগুলো দেখলেন আপনারা, এই প্রোডাক্টগুলো আমাদের সবগুলোতে ডিসকাউন্ট চলছে, প্লাস আপনারা চাইলে আরও কিছু কিছু ইউনিক প্রোডাক্টও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
সুন্দর আরেকটা ল্যাপটপ দেখাই দিচ্ছি। নর্মালি যে ডিটাচেবল ল্যাপটপ আপনারা প্রিভিয়াস টাইমে দেখেছিলেন আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের, এটা লেনোভো।
লেনোভো, হ্যাঁ
হ্যাঁ, লেনোভো, তার উপরে প্রসেসরটা পাবেন i7, জেনারেশনটা পাবেন 8, 16 জিবি র্যাম আছে, 512 SSD আছে, একদম ফ্রেশ একটা আউটলুকে, আফটার ডিসকাউন্ট 42,000 টাকা।
হুম হুম, ওকে, 42,000 টাকা।
হ্যাঁ, তারপর রিজনেবলের মধ্যে অনেকে আছেন যে একটু হ্যান্ডির মধ্যে টাচ প্লাস 360 ডিগ্রি কি আছে, এই যে প্লাস 360 ডিগ্রি, এগুলা 10 জেনারেশন সমতুল্য প্রোডাক্ট, আফটার ডিসকাউন্ট 16,000 টাকা, মাত্র 16,000 টাকায়।
হুম হুম হুম, টাচ প্লাস 360, হ্যাঁ 16,000 টাকা।
আবার অনেকে আছেন রিজনেবলের মধ্যে লেনোভো, তারা এই যে এটা নিতে পারেন, ঠিক আছে।
হুম হুম, এটার দাম কত?
এটার প্রাইস রাখছি মাত্র 14,000 টাকা ভাইয়া।
কি কি আছে এটার মধ্যে আসলে?
এটার মধ্যে 4 জিবি র্যাম আছে, স্টোরেজ হিসেবে 128 পাবেন, লাইট ওয়েট বিগিনার লেভেলের কাজগুলো করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওকে,
তো আমাদের কাছে এই যে প্রোডাক্টগুলো দেখলেন ভাইয়া, এই প্রোডাক্টগুলোর পাশাপাশি প্রোবুকের আমি আরও একবার বলে দিচ্ছি, প্রোবুকের প্রোডাক্টগুলো এক্সক্লুসিভ, এগুলো আমাদের স্টকে আছে।
হুম হুম, হুম হুম
একদম 6 জেনারেশন থেকে স্টার্ট করে 6 জেনারেশন 20,000 টাকায় নিতে পারবেন কোর i5-এর 8/256 দিয়ে।
20,000 টাকায়। ওকে ওকে।
7 জেনারেশন আছে, ওটা নিয়ে নিতে পারবেন 22,000 টাকায়।
এবং নতুন কিছু কালেকশন কি আছে ইউজডের পাশাপাশি আপনাদের?
ভাইয়া নতুন বলতে আমাদের কাছে একদম বক্স কন্ডিশনের প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম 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 হুম
অনেক ভিউয়ার্সরা আছে ওপেন বক্সের পাশাপাশি বক্স চায়, সেক্ষেত্রে তারা কিন্তু এই যে আমাদের কাছ থেকে হচ্ছে এই যে ভিক্টাসের প্রোডাক্ট নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ভিক্টাস 15, DDR5-এর আপনার 8 GB RAM আছে, NVMe 512 SSD আছে, আফটার ডিসকাউন্ট 83,000 টাকা।
30,000 টাকা। হুম
হ্যাঁ, আফটার ডিসকাউন্ট 83,000 টাকা। এরপরে অনেক ভিউয়ার্সরা আছে যে আসুস লাভার, তারা কিন্তু চাইলে আসুসের টাফটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম আসুস টাফ, হ্যাঁ
হ্যাঁ, আসুস টাফটা নিয়ে নিতে পারবেন। তারপর অনেক কাস্টমার আছেন আপনারা একদম ফুললি ইনটেক কোর i5-এর, হ্যাঁ 12 জেনারেশন চান, এটা হচ্ছে আপনার 13 জেনারেশন, ঠিক আছে।
ইনটেক, হ্যাঁ একদম 13 জেনারেশন, হ্যাঁ
13 জেনারেশন আফটার ডিসকাউন্ট আপনারা নিয়ে নিতে পারবেন এটা 65,000 টাকায়।
65,000 টাকার মধ্যে।
হ্যাঁ, একদম ইনটেক, ঠিক আছে।
হ্যাঁ
12 জেন 13 জেন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো যার আসলে যেটা লাগে, যার বাজেটে যেটা পসিবল, অনেকে আছে একদম রিজনেবলের মধ্যে চায়, তাদের জন্য রিজনেবলের প্রোডাক্টগুলো রাখছি। আবার অনেকে আছে যে একটু মিড বাজেট হলে বেস্ট হয়, তাদের জন্য মিড বাজেটের অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম ওকে।
এবং হাই রেঞ্জের যে সকল কাস্টমার তাদের জন্য তো অবভিয়াসলি আছে। প্লাস নতুন যেটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে আমাদের ইনটেক প্রোডাক্ট এবং ওপেন বক্স প্রোডাক্ট, যেগুলো এখন শোরুম ভিজিট করে ক্যাশের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটিতে আপনি নিতে পারবেন।
হুম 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 অনেকেই আছে যারা যায় ক্যাশ টাকা নাই, ক্রেডিট কার্ড আছে, কিস্তির মাধ্যমে নিতে চায়, তারা ওই ক্রেডিট কার্ডটা ব্যবহার করে আপনারা কিন্তু দেখা গেছে কতদিনের মেয়াদে পাবে?
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া, একদম 3 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত কাস্টমার তার সুবিধা অনুযায়ী নিতে পারবে, কোনো সমস্যা নেই।
36 মাস পর্যন্ত আপনার আপনার সুবিধা অনুযায়ী নিতে পারবেন।
এবং একটা দুইটা ব্যাংকের ক্রেডিট কার্ড না কিন্তু ভাইয়া, 22টা ব্যাংকের ক্রেডিট কার্ড।
আচ্ছা। হুম হুম ওকে
সো এটা আসলে একটা অন্যরকম অফার। আমার মনে হয় যে এই ক্রেডিট কার্ডের সুবিধা পেতে হলে যে আপনাকে শোরুম ভিজিট করতে হবে তা না, আপনি কিন্তু চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে ইএমআইতে নিতে পারবেন।
ওকে, চমৎকার।
সেই অপশনটাও আমরা রেখেছি। এবং যারা ঢাকার বাইরে কুরিয়ারে নেবেন, চিন্তা ভাবনা করছেন যে আসলে নেওয়ার মতো কিনা, নেওয়াটা ঠিক হবে কিনা, তারা অবশ্যই আমাদের 21 টেকনোলজির ফেসবুক পেজটা অথবা ইউটিউব চ্যানেলটা একটু দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কাস্টমার বেশ কিছু রিভিউ আছে, কতটা ট্রাস্টেড আমাদের সব।
হুম হুম
এবং আপনারা যে প্রোডাক্টটা অর্ডার করবেন এটা তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করবেন, এবং যখন প্রোডাক্টটা হাতে রিসিভ করবেন তখন কিন্তু প্রোডাক্টটা হাতে রিসিভ করার পরে ফুল চেক করার পরে অল ওকে থাকলে কিন্তু পেমেন্টটা করে প্রোডাক্ট রিসিভ করবেন।
ওকে, আর যারা আপু সরাসরি আসবে এখানে, অনেকে আসতে চাইবে, তাদের জন্য অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
ভাইয়া আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10, একদম গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে, মেট্রোরেল পিলার 251 নম্বরের ঠিক পূর্ব পাশে, যেখানে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে 21শে টেকনোলজিতে চলছে ধামাকা অফার।
ওকে ভিউয়ার্স, আরও অনেক ল্যাপটপ রয়েছে, এক ভিডিওতে হয়তো বা সব ধরনের ল্যাপটপ দেখানো পসিবল হবে না। আপনাদের যে কোনো ল্যাপটপের প্রয়োজন হলে অবশ্যই সরাসরি চলে আসবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।